আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিক পর্বের নতুন আরেকটি প্রশ্ন সমাধান নিয়ে এসে বললাম। আমরা করতেছিলাম অনুশীলনী 3.3 বীজগাণিতিক রাশির। আমরা 12টা অঙ্ক করে ফেলেছি, আজকে করবো 13 নম্বর অঙ্ক। তাহলে আমরা শুরু করি। এখানে দেখো আমি দাগটা তুলে নিয়েছি, a plus 2b into 3a plus 2c কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। ঠিক আছে, এখানে এ বি সূত্রটা আমাদের কাজে লাগাইতে হবে। তাহলে আমরা অঙ্কটা করা শুরু করে দিই। ঠিক আছে, প্রথমে আমরা সমাধান লিখব। ঠিক আছে, সমাধান লেখা দাগটা তুলে নেব। A plus 2b 3a plus 2c, এটাকে ধরো এ, এটাকে ধরো বি, এটা সম্পূর্ণটা এ, সম্পূর্ণটা বি। তাহলে এখানে এ বি বসে হয়েছে। তাহলে এ বি সূত্রটা আমরা ফেলাই। এ বি সূত্রটা এরকম, a plus b divide by 2 whole square. তাহলে এ হচ্ছে তোমার এই যে সম্পূর্ণটুকু আর বি এইটুকু। তাহলে a plus b, b মানে হচ্ছে 3a plus 2c divided by a plus b divide by 2 whole square. Whole square যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম। ঠিক আছে, পরে আবার হচ্ছে তোমার মাইনাস, মাইনাস হচ্ছে এ মাইনাস বি, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দাও। তাহলে এ হচ্ছে 2a a plus 2b আর মাইনাস বি, বি হচ্ছে তোমার 3a plus 2c। ঠিক আছে, দেওয়ার পর ডিভাইডেড বাই 2 দিয়ে দাও, 2 দেওয়ার পরে হোল স্কোয়ার করে দাও। ঠিক আছে, এখন সোজা থাকটা খালি ব্র্যাকেটটা তুলে দিবা, এই দুই পাশের থেকে ব্র্যাকেট তুলে দিবা। ঠিক আছে, যদি ব্র্যাকেট তুলে দিই তাহলে থাকে কি বলতো, a plus 2b plus 3a plus 2c, কারণ a plus a plus a plus a plus a plus a plus a, এটা কোনো মানে কোনো ই নাই, তোমার চিহ্নের পরিবর্তন হয় না। সেকেন্ড ব্র্যাকেট তুলে দিলাম। তারপর দেখো a plus 2b minus R প্লাসে মাইনাস হয়ে যাবো, মাইনাস 3a minus আর প্লাসে মাইনাস হয়ে যাবো, মাইনাস 2c আর ডিভাইডেড বাই 2 আছে, 2 দিয়ে দিবা হোল স্কোয়ার দিয়া। ঠিক আছে, এখন দেখো এখানে কয়টা আছে, একটা এ, আর এখানে কয়টা আছে, তিনটা এ, তাহলে চারটা এ, তাহলে কি হবে বলতো, চারটা এ। ঠিক আছে, চারটা এ আমরা লিখে দিই। তাহলে 4a plus 2b plus 2c, plus 2b আছে, এই 2b দিয়ে দিলাম, এই যে 2c আছে প্লাস 2c দিয়ে দিলাম, আর ডিভাইডেড বাই 2 আছে দিয়ে দিলাম। ঠিক আছে, তারপর হোল স্কোয়ার। আচ্ছা, কারেন্ট চলে গেছে যাক, কিন্তু আমরা ভিডিও থামাবো না, মোবাইলের লাইট দিয়ে একটু কম আলোতেই করবো ইনশাল্লাহ। 4a, একটা এ আর দুইটা এ মিলে হয়েছে, একটা এ আর তিনটা এ, 4a হয়েছে, আর 2b আছিল 2b দিয়ে দিয়েছি, আর প্লাস 2c আছিল 2c দিয়েছি, আর ডিভাইড বাই 2। আর এখানে দেখো এ আর একটা এ আর দুইটা এ, তাহলে একটা এ আর দুইটা এ যেহেতু হয়েছে তাহলে হবে তোমার টু বি, লিখে দিলাম প্লাস টু বি আছে লিখে দিলাম। তিনটা এ থেকে একটা এ চলে গেছে, তাহলে দুইটা এ থাকবো না, তাহলে দুইটা এ বড়টার আগে মাইনাস আছে মাইনাস টু এ আর টু সি, আর এখানে হচ্ছে টু টু ছিল দিয়ে দিবা। এই যে এটাই দুইটা বর্গ আর এই যে বিয়োগটা আছে বিয়োগটা সামনে দিয়ে দেবো, দুইটা বর্গ আকারে প্রকাশ হয়ে গেছে এবং কি বিয়োগফল বিয়োগ হয়ে গেছে, বিয়োগফল আকারে প্রকাশ, এটাই পর্যন্তই, ঠিক আছে। এখন পরবর্তীতে আরেকটা 13 নম্বরটা আমরা করি, সরি 14 নম্বরটা করি। 14 নম্বর ডাকটা প্রথমে আমরা তুলে নেই। 14 নম্বর ডাক হচ্ছে তোমার x square plus 10x plus 24, 10x plus 24কে দুটি বর্গের রূপে প্রকাশ করো, দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, প্রকাশ করো। তাহলে প্রথমে আমরা সমাধান লেখা কাজ শুরু করে দিই। সমাধান ডাক্তার নেই, x square plus 10x plus 24, ঠিক আছে, প্লাস 10x plus 24 লিখে দিলাম। লিখে দেওয়ার পরে বাকি হচ্ছে তোমার এটাকে আমরা মিডিল ফ্যাক্টর করব। তাহলে 10x এর ভাঙতে পারি আমরা 6 আর 4 দিয়ে, ঠিক আছে। তাহলে আমরা মিডিল ফ্যাক্টর করি x square plus 6x plus 4x plus 24, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা x common নেই, x common নিলে x থাকে আর প্লাস 6 থাকে, আর এখান থেকে 4 কমন নেই, 4 কমন নিলে x থাকে আর 4 6 24 6 থাকে। তাহলে যেহেতু দুইটা একই জিনিস, এটা এটা এক, তাহলে যে কোনো একটা নিব, x plus 6 আর এনে আছে x plus 4, ঠিক আছে। এখন এও পেয়ে গেছি কি আমরা, বিও পেয়ে গেছি, ঠিক আছে। এখন আমরা সূত্র ফেলাবো, এখন এবি পেয়ে গেছি, তাই আমরা এবি সূত্র ফেলানো শুরু করবো আগের মতো। এখন ফুল হচ্ছে আগের মতো। তাহলে এবি আমরা সূত্র কি জানি, a plus b whole divide by 2, তাহলে a plus b divided by 2 whole square, whole square দিতে হলে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কাজ করবো, হোল স্কোয়ার, ঠিক আছে। তারপর মাইনাস মাইনাস দিয়ে আমাদের কাজ করতে হবে, তারপর মাইনাস দাও, minus a a minus b, minus b মানে হচ্ছে x plus minus b divide by two whole square, second bracket দিয়ে হোল স্কোয়ার দিয়ে দাও। এখন ব্র্যাকেটগুলো তুলে দাও, এখানে এক্স প্লাস সিক্স থাকে, প্লাস এক্স থাকে, প্লাস ফোর থাকে, ঠিক আছে, নিচে টু থাকে, টু দিয়ে দাও আর হোল স্কোয়ার করে দাও, ঠিক আছে। তারপরে এখানে থাকে তোমার মাইনাস, এখানে এক্স প্লাস সিক্স থাকে, এই মাইনাস আর প্লাসে হবে মাইনাস এক্স, মাইনাস আর প্লাসে হবে মাইনাস ফোর, ঠিক আছে। দেওয়ার পরে ডিভাইড বাই টু আছে, টু দিয়ে দাও, আর হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিয়ে দাও। এখন হিসাব পাতি করে একটা এক্স আর একটা এক্স, দুইটা এক্স, তাহলে টু এক্স প্লাস 10 হবো, তাহলে এই 6 আর 4 যোগ করলে 10, তাহলে two x plus 10 divided by two, ঠিক আছে। আর এখানে আছে তোমার x plus x minus x, কাটাকাটি যাবো গা, প্লাস এ মাইনাস মাইনাস, তাহলে 6 থেকে 4 গেলে থাকবো হলো 2, তাহলে উপরে দিয়ে থাকবো নিচেও 2, তারপর হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিয়ে দিবা। দিয়ে দেওয়ার পরে এখন কাজ শুরু করো। এই যে অঙ্ক প্রায় শেষের পথে এসে পড়ছে, ঠিক আছে। এখন এই 2 2 কাটা যাবো, থাকবো শুধু 1, তাহলে ওই পরে 2 থাকলো 1, তাহলে 1, আর এখান থেকে তোমরা 2 কমন নাও, 2 কমন নিলে এক্স থাকবে আর প্লাস 5 থাকবো, ঠিক আছে, এক্স থাকবো আর হবে তোমার প্লাস 5, এক্স থাকবে আর প্লাস 5 থাকবে, আর নিচে থাকবো শুধু 2, আর আগে থেকে হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার থাকবে, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিও, ঠিক আছে। আর এখানে শুধু 1 থাকলো কাটাকাটি যাওয়ার পরে, তাহলে এই 2 2 কাইটে দিলাম, থাকবে শুধু তোমার এক্স প্লাস 5 স্কোয়ার, এই স্কোয়ার আসলে এক্স প্লাস 5 স্কোয়ার আছে স্কোয়ার, আর নিচে কি ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া যে কথা না দেওয়া কি কথা, তাহলে ওয়ান উপরে স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে দেখো এই একটা বর্গ, এই একটা বর্গ, আর বিয়োগফল প্রকাশ হয়ে গেছে, ঠিক আছে। অঙ্ক এখানেই শেষ। ইনশাআল্লাহ পরবর্তী একটা ক্লাসে দেখা হবো। কারণ না থাকার একটু ভিডিও কোয়ালিটি খারাপ হলো, তোমরা এটা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, তোমাদের জন্য আমি কষ্ট করি, কারণ আমার প্রতিদিনই ভিডিও দেওয়ার ইচ্ছা, যে কোনো পরিস্থিতি হোক আমি প্রতিদিন একটা করে ভিডিও দিই, যে কোনো পরিস্থিতিতেই, যাতে আমাদের সাথে ক্লাসগুলো শেষ হয়। আচ্ছা পারো তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও ইনশাআল্লাহ, স্ক্রিনশট দিতে পারো। এই যে এটুকু অঙ্ক। আল্লাহ হাফিজ।